চলে এলাম নতুন একটি পর্ব নিয়ে। নতুন একটি পর্ব মানেই নতুন কিছু তথ্য, আর সেই তথ্য ভাণ্ডার নিয়ে আমি অর্ণব। আপনারা শুনছেন Eti Tomader Arnab. আজকের পর্বটি শুরু করবার পূর্বে আমি একটু আমার ছেলেবেলার কথা আপনাদেরকে জানাবো। ছেলেবেলায় খুব ভোরবেলায় উঠে একজন ব্যক্তি আমাদের বাড়িতে আসতেন। তার কাঁধে বাঁক থাকতো, বাঁকের দুদিকে দুটো লোহার বড় বড় বালতি এবং তাতে পানীয় জল। সেই ব্যক্তি ঘড়ায় আমাদের জল ঢেলে দিয়ে যেতেন বালতি থেকে। ঠাকুমা বলতেন ভারী এসেছে, সেখান থেকে আমি বলতাম ভারী কাকু। সেই ভারী কাকু ধীরে ধীরে আর আমাদের বাড়িতে আসে না, কারণ আমাদের বাড়িতে অ্যাকোয়াগার্ড বসে গেছে, জলের ট্যাঙ্কি, অ্যাকোয়াগার্ড। কিছু কি বোঝা গেল এই ছোট্ট গল্পটা থেকে? আজকে এমন একজনের কথা বলবো বা তাদের কর্মপ্রবাহের কথা বলবো যা ধীরে ধীরে লুপ্ত হয়ে গেছে, প্রায় নেই বললেই চলে, এবং সেটার সঙ্গে যুক্ত ভারতীয় রেল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের মূল তথ্য ভাণ্ডারে ঢুকে পড়ি। মেল ট্রেন হোক বা লোকাল ট্রেন, প্রায় সর্বত্রই সহজে মেলে বোতলবন্দি পানীয় জল। মেল ট্রেনে এই জল সরবরাহের ভার থাকে রেল কর্তৃপক্ষের ক্যাটারিং সংস্থার হাতে। লোকালে ভরসা করতে হয় হকারদের ওপর। অথচ রেলযাত্রা শুরুর সময় বিষয়টি মোটেও এমন ছিল না। দীর্ঘ ট্রেন যাত্রার সঙ্গে পানীয় জল না থাকলে বা শেষ হয়ে গেলে মহা আতান্তরে পড়তেন আম জনতা। কারণ এদেশে রেল চলাচলের শুরুর পর্বে স্টেশনগুলিতে পানীয় জলের কোনো রকম ব্যবস্থা ছিল না। অথচ যাত্রীদের যে জলের দরকার সে কথা বিলক্ষণ বুঝতে পেরেছিলেন রেলের কর্তা ব্যক্তিরা। বিষয়টি নিয়ে তারা আলোচনায় বসে এবং সেখান থেকে কিছু দিক নির্দেশ করে। শুধু জলের ব্যবস্থা করলেই তো হবে না, কাদের উপর এই জল দেবার ভার থাকবে সেটাও ভাবনার বিষয়। কারণ সেই সময় সবার ছোঁয়া সবাই খেতেন না। অতএব দীর্ঘ ভাবনা চিন্তার পর জল চল হিসাবে ঠিক করা হলো হিন্দুস্তানি ব্রাহ্মণদের, কারণ তাদের ছোঁয়া খেতে কোনো সম্প্রদায়ের কোনো ব্যক্তির বাধা নিষেধ নেই। এই হিন্দুস্তানি ব্রাহ্মণদের পদবি ছিল পাঁড়ে। জল দেওয়ার কাজের ভার বার্তালো তাদের ওপর, সঙ্গে জুড়ে গেল পানি। তাদের নতুন নাম হলো পানি পাড়ে। জল দেওয়ার কাজে এই পানি পাড়েদের নিয়োগ করলেন রেলকর্তারা।
স্টেশনে ট্রেন ঢুকলেই তারা একটি তিন চাকাওয়ালা ছোট্ট ঠেলা গাড়িতে লোহার একটি জলের ট্রাঙ্ক নিয়ে স্টেশনের এ মাথা থেকে ও মাথা ঘুরতেন আর পিনেকো পানি পিনেকো পানি বলে হাঁক পাড়তেন। যাত্রীরা কেউ স্টেশনে নামে, আবার কেউ ট্রেনের ভেতরে বসেই জানলা দিয়ে তাদের কাছে জল চাইতেন। পানি পাড়েরা যাত্রীদের জল দিতেন মাটির ভাঁড়ে। রবীন্দ্রনাথের লেখায় বা কাজী নজরুল ইসলামের কবিতাতেও এদের উল্লেখ মেলে। পানি পাড়েদের দেখা মিলত মার্টিন রেলেও। পরে স্টেশনে স্টেশনে জলের ব্যবস্থা চালু হলে কমতে থাকে পানি পাড়েদের চাহিদা। পরে একটা সময় এই পদটি অবলুপ্ত হয়ে যায় রেলের শাখা থেকে। আজ যে সমস্ত আমি তথ্যগুলো বললাম সেগুলো আমি নিয়েছি বর্তমান পত্রিকা থেকে। কীরকম লাগলো একটি ছোট্ট তথ্য পেয়ে অবশ্যই আমাকে লিখে জানাবেন। তার সঙ্গে সঙ্গে আমার এই আমার সঙ্গে যারা জড়িত বয়স্করা, তারা কি কোনোদিন পানি পাড়েদের দেখেছেন? যদি স্বচক্ষে দেখে থাকেন আপনাদের ছোটোবেলায়, তাহলে অবশ্যই আমাকে লিখে জানাবেন। কোথায় জানাবেন? ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম প্রত্যেকটিতে কমেন্ট সেকশন আমি খুলে দিয়েছি, সেখানে লিখে জানান। আজ আর দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করি। দেখা হচ্ছে ঠিক এই সময় নতুন কোনো তথ্য নিয়ে। আশা করি পাশে থাকবেন আপনারা। টাটা।